Shakib Khan এর জন্য একটি প্রশ্ন রয়েছে। প্রথমত, মিমি চক্রবর্তীর সঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্স। দ্বিতীয় প্রশ্ন, বুবলি কি ছবিটা দেখেছেন?
সাথে কেমন ছিল?
জীবনে তার সঙ্গে জড়িয়ে আরেকটা প্রশ্ন, অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে আপনাকে টেনে যেই কন্ট্রোভার্সি চলছে তা নিয়ে কি?
<laughs> শবনম বুবলিকে পুরাই উড়িয়ে দিয়েছে Shakib Khan এবং মিমি চক্রবর্তী। শবনম বুবলির তো কোনো পাত্তাই নেই এখন। শবনম বুবলিকে মিমি চক্রবর্তী চিনে না। এই বিষয় নিয়ে অন্তত অপু বিশ্বাসের কুইনের ভক্তরা অনেক খুশি হতে পেরেছে। Shakib Khan খুব মেধা এবং যোগ্যতার সাথে প্রশ্নগুলোর উত্তর দিয়েছেন। প্রশ্নগুলো কি? শবনম বুবলি Shakib Khan এর সিনেমা তুফান দেখেছে কিনা এবং অপু বিশ্বাস শবনম বুবলির কন্ট্রোভার্সি Shakib Khan কে কিভাবে প্রভাবিত করে, সেই চ্যালেঞ্জ কিভাবে Shakib Khan মোকাবেলা করেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। মেইন বিষয় হলো, এক নম্বর বিষয় হলো শবনম বুবলিকে মিমি চক্রবর্তী চিনে না, এই কথাটি নিয়ে মিমি চক্রবর্তী কি আসলে এই কথাটি বলেছেন? এটি কি আসলে ক্যামেরার সামনে শোনা গিয়েছে? মিমি চক্রবর্তী কলকাতার একজন মোটামুটি প্রথম শ্রেণীর নায়িকা, একদম বাংলাদেশের একদম প্রথম শ্রেণীর নায়িকাদের সাথে তাকে মাপার কোনো কারণ নেই। এবং Shakib Khan ছাড়া মিমি চক্রবর্তী খুব একটা সচল তাও বলা যাবে না। মিমি চক্রবর্তীর খুব বেশি ব্লকবাস্টার আছে সেটিও বলা যাবে না। যাই হোক, সেটি আমরা পরে বলছি। মিমি চক্রবর্তী শবনম বুবলিকে চেনে না, এটি কোনো ব্যাপারই না। মিমি চক্রবর্তী চিনতে হবে এমন কোনো কথা আছে? এরকম না চেনার অমিতাভ বচ্চনের একটি ঘটনা আছে। অমিতাভ বচ্চনকে এই যে টাটা গ্রুপ ভারতের দেরাজি টাটাই, রতন দেরাজি টাটাই, আর ডি দাদাভাই টাটা, তাকে চিনে নাই। অমিতাভ বচ্চনের মতো লোককে চিনে নাই। গল্পটা আমরা আপনাদেরকে একটু শেয়ার করি। একবার অমিতাভ বচ্চন নিজে তার আত্মজীবনীতে লিখেছেন, তিনি বিমানে চড়ে বসেছেন, তিনি লন্ডন যাবেন। তখন সবাই উৎফুল্ল অমিতাভ বচ্চনকে দেখে, সবাই তার সাথে কথা বলতে চাইলো, অটোগ্রাফ নিতে চাইলো, কিন্তু তার পাশে বসা একটি লোক, মধ্যবয়সী একটি লোক, নির্বিকার, তাকে কোনো তার সাড়া শব্দ নেই। শুধুমাত্র অমিতাভ বচ্চন শেষ পর্যন্ত আরও আগ্রহী হয়ে উঠল যে সবাই আমার জন্য অটোগ্রাফ নেবার জন্য, কথা বলার জন্য এত উৎসাহী, এই লোকটি কোনো কথা বলছে না। শেষে সেই লোকটিকে যে চেয়ে অমিতাভ বচ্চন প্রশ্ন করলেন এবং তাকে নমস্কার দিয়ে তার সাথে হ্যান্ডশেক করলেন, পরিচিত হলেন যে আপনি কি সিনেমা দেখেন? তখন দেরাজি টাটাই বললেন যে গত বছর একবার দেখেছিলাম, বেশ ভালো লেগেছে। এক বছরের মধ্যে তিনি আর সিনেমা দেখেননি। তখন অমিতাভ বচ্চন বললেন, আমি সেই ফিল্মে কাজ করি। তখন সে বললে, খুব ভালো, ফিল্মে কাজ করা খুবই চমৎকার। তো আবার দেরাজি টাটা এবার সৌজন্যবশত প্রশ্ন করলেন, তো আপনি কি করেন? কি আশ্চর্য, বুঝেন, অমিতাভ বচ্চন প্রশ্ন করেছে, বলেছে যে আমি ফিল্মে কাজ করি। তখন আবার দেরাজি বলেছেন যে আপনি কি করেন? তখন অমিতাভ বচ্চন বলেছেন, I am an actor, আমি অভিনয় করি, অভিনেতা, আমি একজন অভিনেতা। তখন দেরাজি টাটাই বলল যে আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে। আবার তিনি পত্রিকা নিয়ে ব্যস্ত, মুখে একটু হাসি হাসি ভাব, যেই চা দিতে আসে, চকলেট দিতে আসে বিমানে, তখন সবার সাথে হাসি খুশি, একটি thank you একটা ভাব তার মুখে লেগে থাকে। এটি অমিতাভ বচ্চন উল্লেখ করেছেন। শেষে বিমান থামলো, তারা বিমান থেকে নেমে যাবেন। অমিতাভ বচ্চন বিদায়ী সম্ভাষণে তার সাথে হ্যান্ডশেক করে বললেন, আমি ফিল্ম অ্যাক্টর, সিনেমার তারকা অমিতাভ বচ্চন। তখন তিনিও হ্যান্ডশেক করে বললেন, আপনার সাথে পরিচয় হয়ে আমার খুব ভালো লাগলো। এভাবে অমিতাভ বচ্চন তখন হাতটি ধরে রেখে বললেন, আপনি কি করেন? তখন দেরাজি টাটাই বললেন, আমি R.J. Tata, chairman of Tata group. তখন অমিতাভ বচ্চন হম্বিতম্বি খেয়ে গেলেন, এত বড় মাপের লোক তার পাশে বসেছিল। অমিতাভ বচ্চন বুঝতেই পারেননি যে ইনি টাটার চেয়ারম্যান হতে পারেন। তার পোশাক আশাক সাধারণ, আচার আচরণে কোনো অহংকার নেই, হাসি খুশি ভাব, বিমানের পিয়ন ক্লিনারদের সাথে অসাধারণ ব্যবহার করেন, সবাইকে thank you দিয়ে কথা বলেন, তার হাসিতে ঠোঁটে কথায় সবসময় যেন thank you একটা ভাব লেগেই থাকে। তার চেহারার মধ্যে একটি ধন্যবাদ ধন্যবাদ ভাব লাগা থাকে, মানে তাকালেই মনে হয় তিনি ধন্যবাদ দিচ্ছেন কাউকে, thank you দিচ্ছেন। এমন একটি লোকের সাথে এত কথা বললাম, তিনি নিজের পরিচয় দিলেন না। শেষ বেলায় তিনি বললেন যে টাটা। তিনি টাটা তো কী জিনিস এটা আপনারা জানেন, এই পৃথিবীর নাম করা একটি বিজনেস ওরিয়েন্টেড গ্রুপ, মানব সেবায় অসাধারণ একটি গ্রুপ, তাদের অনেক হাস, যাই হোক এটা সবাই জানে। তো একজন টাটাকে অমিতাভ বচ্চনের মতো অভিনেতাকে রতন টাটা চেনেননি, সরি রতন টাটা না, রতন টাটার বাবা চিনতে পারেননি। তো শবনম বুবলিকে মিমি চক্রবর্তী চিনবে না, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই, তাই না? এবং শবনম বুবলির ভক্তরা এটার জন্য হয়তো বা আশ্চর্য। আর মিমি চক্রবর্তীর দুনিয়ার সব জ্ঞান থাকবে এমন কোনো কথা আছে? মিমি চক্রবর্তীকে জিজ্ঞেস করেন জেমস বন্ডকে, মিমি চক্রবর্তী চিনবে না, সবাইকে চিনবে না। তবে হ্যাঁ, আসল কথাটা হলো যে মিমি চক্রবর্তী Shakib Khan এর সাথে তুফান সিনেমায় অভিনয় করেছেন। Shakib Khan এর অবশ্যই বায়োগ্রাফি দেখে নিয়েছেন, বায়োডাটা দেখেছেন এবং 100% মিমি চক্রবর্তী জানে শবনম বুবলিকে চিনে।
কোনো সন্দেহ নাই। কারণ কি, শাকিব খানের মতো একজন বড় তারকার সাথে অভিনয়ের প্রস্তাব যখন মিমি চক্রবর্তীর কাছে গিয়েছে, তখন শাকিব খানের বায়োগ্রাফি, ব্যক্তিগত জীবন যতটুকু জানা যায় সব কিছু জেনেই তিনি অভিনয় করেছেন। এবং আরও আশ্চর্য বিষয়, বাংলাদেশে আসার পর আপনারা দেখে নেবেন, প্রথম আলোর এবিসি নিউজ মিমি চক্রবর্তীকে প্রশ্ন করেছে যে বীর এবং জয়ের ব্যাপারে আপনার কি মমতা জাগে কিনা বা ভালোবাসা কতটা। অর্থাৎ বীর জয়কে চিনে, বীর জয়ের মাকেও চিনে নিশ্চিতভাবে। এবং শাকিব খানের রিমার্কেবল সিনেমাগুলা মিমি চক্রবর্তী দেখেছেন চুক্তিবদ্ধ হওয়ার আগে। তাহলে শাকিব খানের সাথে শবনম বুবলির বেশ কিছু হাই প্রোফাইল সিনেমা ছিল, অপু বিশ্বাসেরও বেশ কিছু বাণিজ্যিকভাবে সফল সিনেমা ছিল। এগুলো মিমি চক্রবর্তী নিশ্চিতভাবে দেখেছেন। একদম 98-99% বলা যায় মিমি চক্রবর্তী শবনম বুবলি অপু বিশ্বাসকে চিনে। না চিনার ভান কেন করলো? আসলে এটা বোঝা স্পষ্ট প্রমাণিত না। মানে মিমি চক্রবর্তীকে এটাই জিজ্ঞেস করেছিল রায়হান রাফিকে যে বুবলিকে, এটি আসলে প্রমাণিত না। এটাও তো হতে পারে যে বুবলির কথা কেন জিজ্ঞেস করছে, ব্যক্তিগত কথা কেন জিজ্ঞেস করছে, এটাও তো হতে পারে। যাই হোক, ধরে নিলাম আমরা মিমি চক্রবর্তী জিজ্ঞেস করেছে যে বুবলিকে,
আবরাম কোথায়?
ধরেন জিজ্ঞেস করেছে, ধরেন চিনে না, আমরা যত ধারণা করলাম চিনে না, কিন্তু মিমি চক্রবর্তী নিজেরই তো স্বামী নাই। মিমি চক্রবর্তী রাজ চক্রবর্তীর সাথে অভিনয় করেছে, তখনও কিন্তু মিমি চক্রবর্তী সাক্ষাৎকারে বলেছে যে মিমি চক্রবর্তীর স্ত্রী মানে রাজ চক্রবর্তীর স্ত্রী নায়িকা কি, এই নায়িকাটার নাম আমি ভুলে গেছি, শুভশ্রী। তখন বলেছে শুভশ্রীকে চিনি না মিমি চক্রবর্তী। ঠিক আছে, মিমি চক্রবর্তী কিন্তু এরকমই, চিনি না একটা রোগ তার আছে। যাই হোক, সে চিনলে কেউ বড় নায়িকা হয়ে যাবে, সে চিনলে বড় নায়িকা হয়ে যাবে, না চিনলে বড় নায়িকা হবে না, এমন কোনো কথা নেই। আমাদের শাবানাকে পৃথিবীর সবাই চিনবে এমন কোনো কথা নেই, কিন্তু শাবানা লিজেন্ড এটা সবাই জানে। শবনম বুবলি এই সময় বাংলাদেশের সবচাইতে লিজেন্ড, এটা সবাই জানে। শবনম বুবলির ভক্তদের এতে কোনো আমি সামান্যতম হতাশ হওয়ার কোনো কারণ দেখি না। তবে Shakib Khan যে মেধার পরিচয় দিয়েছে সেটি কি, যখন শাকিব খানকে প্রশ্ন করেছে শবনম বুবলি কি আপনার তুফান সিনেমা দেখেছে কিনা, অর্থাৎ এখানে বোঝা গেল শবনম বুবলিকে আলাদা করে শাকিব খানের কাছে প্রেজেন্ট করেছে সাংবাদিক। Apu Biswas is first, এখানে সাংবাদিক অন্তত প্রমাণ করে দিয়েছেন অপু বিশ্বাস অতীত। শবনম বুবলি দেখেছে কিনা এই প্রশ্নটি শাকিব খানকে করেছে। তারপরে আরেকটি প্রশ্ন করেছে, অপু বিশ্বাস এবং শাকিব খানের কন্ট্রোভার্সি তিনি কিভাবে নেন, কিভাবে এই কন্ট্রোভার্সি দ্বারা প্রভাবিত হন, Shakib Khan কি মেধার পরিচয় দিয়েছে। Shakib Khan এই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে তিনি আরও আরও সাংবাদিকদেরকে আরও আরও প্রশ্ন জিজ্ঞেস করেছেন। আরও কি কি তিন চারটা উত্তর প্রশ্ন তিনি একসাথে নিয়েছেন। নেয়ার পর তিনি সেখান থেকে দুটি তিনটির উত্তর দিয়েছেন, একটির উত্তর এড়িয়ে গিয়েছেন। অর্থাৎ এমনভাবে এড়িয়ে গিয়েছেন, তিনি যে এড়িয়ে গিয়েছেন এটি যাতে সবাই না বুঝতে পারে। এখন বাংলাদেশে কিন্তু সুশীল সাংবাদিক, সুশীল সমালোচক, সুশীল আপনার এই চলচ্চিত্র বোদ্ধা আছে, তারা এখন চট করে বলবে এই যে দেখেন শাকিব খানের কত ক্ষতি করছে অপু বিশ্বাস, শবনম বুবলি, তাদের কন্ট্রোভার্সির কারণে শাকিব খানকে লজ্জা পেতে হচ্ছে। এটি একটি স্টুপিডিটি, এটি একটি ইনজাস্টিস আমি মনে করি। কারণ প্রত্যেকটা সাক্ষাৎকারে অপু বিশ্বাস শবনম বুবলিকে খোঁচায়, আক্রমণ করে, অপমান করে, পরিবার নিয়ে কথা বলে। যখনই শবনম বুবলি উত্তর দেয় তখন এই সকল সুশীলরা দুইজনকে একসাথে বলা শুরু করে। কিন্তু এর আগে যে মাসকে মাস ধরে পরিবেশ উত্তপ্ত করতে থাকে অপু বিশ্বাস, সেই নিয়ে তারা কথা বলে না। তারা তখন দুইজনকে একসাথে বলে, পরিবেশ নষ্ট করে অপু বিশ্বাস। শবনম বুবলি যখন আত্মরক্ষার জন্য, প্রতিরক্ষার জন্য উত্তর দেয়, তখন দুইজনকে তারা একসাথে বলা শুরু করে দেয়। তারা নিরপেক্ষ সাজে। আসলে তারা এক ধরনের শয়তান, নিশ্চিত আপনি ধরে নিতে পারেন এরা এক ধরনের শয়তান। এরা পরিবেশকে উত্তপ্ত হওয়ার দিকে ধাবিত করে। যখন উত্তপ্ত হয়ে যায় তখন দুইজনকেই, অর্থাৎ একটা মানুষকে গুলি মানে হাত কেটে ফেলেছে কোনো সন্ত্রাসী, কেউ একজন সুশীল এসে দুইজনকে দুই চট দিয়ে বিচার করলো, বলল যে আমি নিরপেক্ষ, দুইজনকে আমি দুই চট দিলাম। এটা কি নিরপেক্ষতা হলো? এভাবেই অপু বিশ্বাস কিন্তু আক্রমণ করেই যাচ্ছে শবনম বুবলিকে। শবনম বুবলি জবাব দেয়, তখন এই সকল সুশীলরা এসে নিরপেক্ষতার ভান ধরে দুইজনকেই দুটি ধমক দিয়ে দেয়, অথচ পরিবেশ খারাপ করে কিন্তু কুইন। যাই হোক, শবনম বুবলির অনেক ভক্তই হয়তো ডিপ্রেস, এটি আনন্দের বিষয় দুই কারণে। এক, মিমি চক্রবর্তী শবনম বুবলির চাইতে বড় অভিনেত্রী না, এটি বুঝতে পারা। দুই, মিমি চক্রবর্তীর সিনেমার তুফানের স্টেজে শবনম বুবলিকে নিয়ে প্রশ্ন করেছে, তার মানে শবনম বুবলি সেখানেও একটি সাবজেক্ট, সেখানেও একটি গুরুত্ব।
সিনেমার বাইরেও শবনম বুবলি একটি ইম্পর্টেন্স রয়েছে, এটি হলো মেইন বিষয়। তবে আমার মনে হয় এখন আর শবনম বুবলির প্রতি আমাদের রিকোয়েস্ট বা অনুরোধ থাকবে, পরামর্শ থাকবে, তিনি এসবের উত্তর না দেওয়াই ভালো। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।